হ্যালো বন্ধুরা, সকলে স্বাগত জানাই আমার চ্যানেল Tarot Withh Brishti-তে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের ট্রু ফিলিংস কি আপনাকে নিয়ে, আপনার কারেন্ট এনার্জি ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নাম ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন। আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার ট্রু ফিলিংস কি আমার ভিউয়ার্সকে নিয়ে, সে আপনারা যে কোনো কানেকশানেই থাকতে পারেন। পজিটিভলি তার কথা ভাবুন, যত পজিটিভলি তার কথা ভাববেন আপনারা কিন্তু রিডিংয়ের সাথে কানেকশন অনুভব করবেন। এখানে যে হাই পয়েন্টটা আছে সেখানেও আপনারা ক্লিক করে দেবেন এবং পয়েন্টটা ইনক্রিজ করতে সাহায্য করবেন। ল্যাঙ্গুয়েজের প্রবলেম যদি হয়, একটা নতুন আপডেটের ফলে হয়তো হচ্ছে, অনেকে জানেন, অনেকের হয়তো বুঝতে অসুবিধা হচ্ছে, তাহলে কিন্তু ভিডিওর দেখবেন ওপরে যে 3 ডটস আছে সেখানে আপনারা ক্লিক করে কিন্তু আপনারা ল্যাঙ্গুয়েজের অপশানটা চেক করে নিয়ে পছন্দের ল্যাঙ্গুয়েজে কিন্তু শুনতে পারেন। দেখা যাক আপনি যার কথা ভাবছেন তার ট্রু ফিলিংস কি আপনাকে নিয়ে। আপনার সাথে ভিক্টরি চায়, ভীষণ একটা রক্ষণশীল মনোভাব এবং আপনাকে একটা আগলে রাখার, আঁকড়ে ধরে রাখার প্রবণতাও দেখা যাচ্ছে। আপনাকে নিয়ে ফিউচারের স্বপ্নটা কিন্তু উনি দেখছেন। একটা ফায়ার এনার্জি রয়েছে, মেষ সিংহ ধনুরাশির এনার্জি আছে। বার্থডেটের মধ্যে 6, 24, 15 থাকতে পারে, ভাইস ভার্সা হতে পারে, এটা আপনারও হতে পারে। বাট মান্থের মধ্যে জুন, এপ্রিল, ফেব্রুয়ারি, জানুয়ারি এই মাসগুলো কিন্তু বেশি দেখা যাচ্ছে। মে মাসটাও রয়েছে। এখানে দেখা যাচ্ছে আপনারা যদি সেপারেশনও থাকেন, নো কন্ট্যাক্ট সিচুয়েশনেও যদি থাকেন, সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে উনি আপনার সাথে একটা ফিউচারের কিন্তু স্বপ্ন দেখছে, একটা লং টার্ম ফিউচারের কিন্তু স্বপ্ন দেখছে এবং আপনার মন জয় করে নিতে চায়। যদি আপনার কারোর উপর ক্রাশও থাকে তাহলে সেক্ষেত্রেও দেখা যাচ্ছে আপনার ক্রাশের ফিলিংসও কিন্তু আপনার মতনই, আপনার মন জয় করতে চাইছে এবং সেখানে কিন্তু একটা পজিটিভ ভাইবসই কিন্তু এখানে দেখা যাচ্ছে। দেখা যাক আর কি রয়েছে। প্রথম কার্ডটা কিন্তু ভীষণ একটা পজিটিভ ভাইবস নিয়ে এসছে। যদি নো কন্ট্যাক্ট সিচুয়েশনে থাকেন তাহলে কিন্তু খুব শিগগির যে আপনার পার্টনার, আপনার মনের মানুষ যে আপনার সাথে যোগাযোগ করতে চলেছে সেটা কিন্তু দেখা যাচ্ছে এখানে। সে কিন্তু আপনার মনটাই জয় করতে চায়। যদি কোনো কারণে রাগারাগিও হয়ে থাকে সেক্ষেত্রে দেখা যাচ্ছে কিন্তু সেই ভুল বোঝাবুঝি দূর করে উনি কিন্তু কথা বলতে চায় আপনার সাথে। এই রিলেশনশিপে একটা স্টেবিলিটি দিতে চায়। কারো কারো ক্ষেত্রে হতে পারে কালেকটিভ এনার্জি, আপনারা দুজনেই ম্যারিড কাপল হতে পারেন, এটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার। সেক্ষেত্রেও দেখা যাচ্ছে উনি কিন্তু এই রিলেশনশিপটাকে নিয়ে এগিয়ে যেতে চান, একটা বন্ধুত্বমূলক সম্পর্ক নিয়ে কিন্তু এই সম্পর্কটা এগিয়ে নিয়ে যেতে চান। এবং যদি নন কমিটেড রিলেশনশিপে থাকেন, যদি আপনারা ম্যারিড না হন, সেক্ষেত্রে আপনার পার্টনার কিন্তু আপনাকে ম্যারেজ প্রপোজাল দিতে চান, সেটা কিন্তু দেখা যাচ্ছে তার ট্রু ফিলিংসে। যদি ম্যারিড না হয়, যে কোনো একজন ম্যারিডও কিন্তু হতে পারেন।
দেখা যাক আর কি রয়েছে তার ট্রু ফিলিংসে। বৃষভ কন্যা মকর রাশির এনার্জিও রয়েছে। আপনাদের মধ্যে তো ভীষণভাবে দেখা যাচ্ছে ঝগড়া বিবাদ কথা কাটাকাটি হয়েছে, এটা সেই ভাইবস কিন্তু এখানে রয়েছে। এবং লাস্ট কনভারসেশন যখন লাস্ট দেখা হয়েছে সেক্ষেত্রে যে আপনাদের মধ্যে খুব ঝগড়া হয়েছে সেটা কিন্তু দেখা যাচ্ছে। এখানে হতে পারে যে থার্ড পার্টি ইনভলভমেন্ট রয়েছে, কোনো বন্ধু বান্ধব বা ক্লোজ রিলেটিভস হয়তো জড়িয়ে রয়েছেন, সেক্ষেত্রে তারা কোনো হয়তো আপনার পার্টনারকে কিছু বলেছে কিংবা আপনাকে কিছু বলেছে, ভাইস ভার্সা হতে পারে, হয়তো সেই কারণে একটা ভুল বোঝাবুঝি, একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের ব্যাপার কিন্তু এখানে দেখা যাচ্ছে। আপনাদের মধ্যে যে ঝগড়া হয়েছে সেটা কিন্তু দেখা যাচ্ছে, কিন্তু তিনি সেই ঝগড়াটা কিন্তু মিটিয়ে নিতে চান। আপনার পার্টনারের ট্রু ফিলিংসে কিন্তু এটাই দেখা যাচ্ছে, যেটাই হোক না কেন সেইটা কিন্তু উনি মিটিয়ে নিয়ে আপনার সাথে সম্পর্কে একটা সাকসেস কিন্তু চান, সেটাই কিন্তু এসছে। কী করে এগোবে সেটা নিয়ে তিনি চিন্তা ভাবনা করছেন। এক্ষেত্রে উনি কারো সাহায্য নিতে পারেন, হয়তো আপনাদের কোনো কমন ফ্রেন্ড বা এমন কেউ রিলেটিভস আছে যে বা যারা আপনাদের সম্পর্কটা সম্বন্ধে জানে, তার কাছ থেকে সাহায্য নেবে কিনা আপনার পার্টনার কিন্তু ভাবছে। আর যদি সে ম্যারিড হয় সেক্ষেত্রে কিন্তু আপনার সাথে একটা বন্ধুত্বমূলক সম্পর্ক উনি কিন্তু মেনটেন করতে চাইছেন। যদি আপনাকে না বলে থাকেন নিজের মেরিটাল স্ট্যাটাসের কথা, সেটা নিয়ে যদি আপনাদের মধ্যে সমস্যা তৈরি হয় সেক্ষেত্রে সেই ব্যাপারটা কিন্তু ক্লিয়ারলি উনি বলতে চান। এখানে যেটা দেখা যাচ্ছে উনি কোনো ধোঁয়াশা বা কোনো রকম আর ভাষা ভাষা কোনো কথা নয়, উনি কিন্তু ক্লিয়ার কোনো কমিউনিকেশন, এই ভাইবসটাই কিন্তু এখানে এসছে যে উনি একটা ক্লিয়ার কমিউনিকেশন কিন্তু আপনার সাথে করতে চান। এটা কিন্তু তার ট্রু ফিলিংসে দেখা যাচ্ছে। দেখা যাক আর কি রয়েছে তার ট্রু ফিলিংসে। এই যে একটা বোঝা, এই যে একটা বার্ডেন, একটা এক্সট্রা একটা যে লোড তার মনের ওপর যে চাপ সৃষ্টি করছে, এই চাপটাকে উনি আর নিতে পারছেন না। আপনাদের সম্পর্কে যদি ফ্যামিলি ইস্যু হয়ে দাঁড়ায়, যদি ফ্যামিলি অবস্টাকলস থাকে, যদি আপনাদের মধ্যে সেপারেশনের কারণটাই ফ্যামিলির একটা ডিফারেন্সেস থাকে, সেক্ষেত্রে সেই ব্যাপারটা উনি কিন্তু দূর করতে চান। ফ্যামিলির এগেনস্টে গিয়ে হয়তো উনি কোনো কাজ করতে চাইছিলেন না, যে কারণে হয়তো আপনাদের মধ্যে এই ইস্যুটা নিয়ে কারো কারো ক্ষেত্রে হতে পারে কালেকটিভ এনার্জি, আপনাদের সম্পর্কে হঠাৎ করে আপনি জানতে পারলেন যে তার ফ্যামিলি হয়তো মেনে নিচ্ছে না, এটা নিয়ে হয়তো আপনাদের মধ্যে সমস্যা তৈরি হয়েছে, কারণ ভাইবস কিন্তু দেখা যাচ্ছে সেটা। হয়তো হতে পারে যে ফ্যামিলি অবস্টাকলসের কথাটা হয়তো আপনার পার্টনার এখনো বলে উঠতে পারেননি। এখানে দেখা যাচ্ছে যে হতে পারে থার্ড পার্টি ইস্যু, এখানে কারো কারো ক্ষেত্রে ম্যারিড পার্সন হতে পারে, কারো কারো ক্ষেত্রে ফ্যামিলি অবস্টাকলস, ফ্যামিলিতে বয়স্ক কেউ হয়তো হতে পারে, তারা খুব অর্থোডক্স, তারা হয়তো এইরকম সম্পর্ক মেনে নিতে পারছে না, সেই ব্যাপারটা বলতে গিয়ে হয়তো আপনাদের মধ্যে সমস্যা হয়েছে। কিন্তু আপনার পার্টনার ফ্যামিলিকে উপেক্ষা করে যে যাচ্ছিলেন না, এখন কিন্তু ওনার মনে হচ্ছে ফ্যামিলির এগেনস্টে গিয়ে আপনার জন্যে একটা সপক্ষে কিন্তু উনি অ্যাকশান নিতে চান। যদি কালেকটিভ এনার্জি কারো কারো ক্ষেত্রে হতে পারে আপনাদের সম্পর্কে যদি ফ্যামিলি ইস্যু প্রধান কারণ হয়ে দাঁড়ায় সম্পর্ক ভাঙনের ক্ষেত্রে, সেই বার্ডেনটা আপনার পার্টনার কিন্তু নিতে পারছে না আর। উনি এতদিন ধরে হয়তো ফ্যামিলির এগেনস্টে যাননি, কিন্তু এখন উনি অ্যাকশান নিতে চান এবং আপনার জন্য কিন্তু স্ট্যান্ড নিতে চায়, আপনাকে নিয়ে কিন্তু ফিউচারের স্বপ্নটাই দেখছেন, সেটাই কিন্তু তার ট্রু ফিলিংসে দেখা যাচ্ছে। খুব পজিটিভ আছে কিন্তু তার ফিলিংস।
Bottom of the deck আছে beautiful energy, Ten of Pentacles. উনি সব কিছু অ্যাডজাস্ট করে চলতে চান। কারো কারো ক্ষেত্রে আপনার পার্টনার ভীষণ দেখা যাচ্ছে ম্যানেজ করতে পারেন, হয়তো উনি কোনো হায়ার পোস্টেই রয়েছে যেখানে তাকে ম্যানেজের কাজটাও উনি আমাকে করতে হয়, হয়তো কোনো ম্যানেজারের পোস্টেই আছেন কিংবা ম্যানেজমেন্ট হয়তো উনি পড়ছেন, হতেও পারে। দেখা যাচ্ছে HR কোনো পোস্টে রয়েছেন। সিচুয়েশান হ্যান্ডেল করতে, সিচুয়েশান ম্যানেজ করতে কিন্তু উনি পারেন, একটু কেরিয়ারিস্টিকও, এবং সকলকে নিয়ে একসাথে চলতে উনি পছন্দ করেন। 111-এর ভাইবস এখানে আছে, আপনারা 111 লিখে কিন্তু রিডিং ক্লেম করতে পারেন। এখানে দেখা যাচ্ছে আপনার পার্টনার কিন্তু নিজের যথাসাধ্য চেষ্টা করছেন সব কিছু ম্যানেজ করে আপনার সাথে সম্পর্কটাকে স্টেবিলিটি দিতে, এটাই কিন্তু এসছে। নিজের মনের এখনও যাদের মনের মধ্যে আপনার পার্টনারের ক্ষেত্রে যদি মনের মধ্যে কোনো সংশয় থাকে, সেই সংশয়টা দূর করে উনি যে আপনার সাথে যে একটা সাকসেস চাইছেন, সেটাই কিন্তু তার ট্রু ফিলিংসে এসছে। খুব পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করবেন। আমি আপনার কারেন্ট এনার্জি দেখব যে আপনি ঠিক কোন অবস্থাতে রয়েছেন, আপনার কারেন্ট এনার্জিটা আমি দেখব। আপনার মনের ইচ্ছেও আপনার পার্টনারের সাথেই চলা, পথ চলা, এবং তার জন্যে আপনি ম্যানিফেস্ট করছেন। কারা কারা ম্যানিফেস্টেশন করছেন, নানা রকম রিচুয়ালস করছেন, আপনি রিডিং নিচ্ছেন, আপনি অ্যাস্ট্রোলজারের কাছে যাচ্ছেন, আপনি নানা রকম পন্থা অবলম্বন করছেন এবং আপনি হিলিং সেশন নিচ্ছেন এবং আপনি এই বিষয়ে আরও আগ্রহ প্রকাশ করে আরও এই বিষয়ে আপনি আরও জানছেন, শিখছেন এবং আপনার উইশ ফুলফিলমেন্ট হচ্ছে আপনার পার্টনার। কালেকটিভলি দেখা যাচ্ছে অনেকের ক্ষেত্রে আপনি আপনার পার্টনারকেই ম্যানিফেস্ট করছেন এবং তার জন্যে যে রিচুয়ালস করছে সেটা কিন্তু দেখা যাচ্ছে এবং ডিভাইন কিন্তু বলছে আপনার উইশ ফুলফিলমেন্ট হবে। দেখা যাক আর কি রয়েছে, কারা কারা রিচুয়ালস করছেন এবং রিডিং নিচ্ছেন, হয়তো আপনি ব্যক্তিগত রিডিংও নিয়েছেন এবং আপনার মনের মধ্যে সংশয় তো রয়েছে, সেই সংশয়টা কাটাবার জন্যই দেখা যাচ্ছে আপনি কিন্তু এই সমস্ত রিচুয়ালস এবং পন্থাগুলো অবলম্বন করেছেন। কারা এরকম সংশয়ে ভুগছেন, দেখা যাচ্ছে অনেকে এরকমভাবে সংশয়ে ভুগছেন, কিন্তু এখানে দেখুন, এখানে যেটা রয়েছে যে নিজের মনের প্রতিবন্ধকতা আপনারা নিজেরাই সৃষ্টি করছেন। দেখুন, কারো কারো ক্ষেত্রে ফ্যামিলি ইস্যু দেখা গিয়েছিল, আপনার পার্টনারের রিডিংয়ে কিন্তু দেখা গেছে যে ফ্যামিলি ইস্যু, সেক্ষেত্রে সেটা কারো কারো ক্ষেত্রে কারণ, এবং অনেকের ক্ষেত্রে হতে পারে যে আপনি নানা রকম ভাবছেন, ফিউচার নিয়ে অনেক কিছু নেগেটিভ থট ক্রিয়েট করে ফেলছেন এবং তার জন্য সেটাই কোথাও না কোথাও আপনার মনের ইচ্ছার অন্তরায় হয়ে কিন্তু দাঁড়াচ্ছে। কারো কারো ক্ষেত্রে কিন্তু এটা দেখা যাচ্ছে যে আপনি অনেক বেশি ওভারথিঙ্ক করেন। কর্কট, বৃশ্চিক, মীন রাশি, মেষ, সিংহ, ধনু রাশি, বৃষভ, কন্যা, মকর রাশির এনার্জি কিন্তু দেখা যাচ্ছে। কর্কট রাশির ভাইবস এখানে বেশি আছে।
যেখানে আপনি দেখছেন যে কালেকটিভ এনার্জি কারো কারো ক্ষেত্রে ফ্যামিলি ইস্যু রিজলভ হচ্ছে না বলে, পরিবারের সমস্যাটা সমাধান হচ্ছে না বলে অনেকে ইমোশনালি অলরেডি কিন্তু সম্পর্ক ছেড়ে বেরিয়ে গেছে। একটা ফ্যামিলি ইস্যু দেখা যাচ্ছে যেটা আপনাকে আপনার ইগো হার্ট করেছে। এখানে অনেকের ক্ষেত্রে হতে পারে, কাদের কাদের ক্ষেত্রে যে হঠাৎ করে আপনার মাথার উপর যেন একটা বাজ ভেঙে পড়েছে, আপনি হঠাৎ করে জানতে পারলেন যে আপনাদের সম্পর্কটা ফ্যামিলির সম্মতি পাবে না, অ্যাপ্রুভাল পাবে না। সেক্ষেত্রে আপনার একটা ইগো হার্ট হয়েছে এবং আপনি নিজের সেলফ রেসপেক্ট করে, আপনি নিজের প্রেস্টিজকে রেসপেক্ট করে দেখা যাচ্ছে আপনি ইমোশনালি আপনি এই সম্পর্ক থেকে কিন্তু বেরিয়ে গেছেন। চেষ্টা তো করছেন, কারা কারা করছেন, কাদের ইগো হার্ট হয়েছে এবং তারা চেষ্টা করছেন যে ইমোশনালি এই সম্পর্ক থেকে মুভ অন করার জন্য। দেখা যাচ্ছে এখানে যে অনেকে আছে যারা মুভ অন করার অন্তত চেষ্টা করছেন এবং অনেকে এখনও কিন্তু এই সম্পর্কটাকে ম্যানিফেস্ট করছেন। কি আছে আর কারেন্ট এনার্জিতে দেখা যাক। আপনার মনে হচ্ছে আপনি হয়তো একটা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন, আবেগের বশে আপনি একটা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন এবং তার জন্যে আপনাকে এই খেসারতটা দিতে হচ্ছে। কাদের এই মনোভাবটা রয়েছে? কারেন্ট এনার্জিতে কিন্তু এটাই এসছে। আপনার মনে হচ্ছে যে আপনি একটা আবেগের বশে ভুল সিদ্ধান্ত নিয়েছিলেন এবং তার জন্য আপনাকে এই খেসারত, এই মূল্যটা দিতে হচ্ছে। আপনার কোথাও না কোথাও সেলফ রেসপেক্ট এবং ইগো হার্ট হয়েছে। এই ভাইবসটা কিন্তু এখানে এসছে যে আপনার ইগো হার্ট হয়েছে। অনেকে মুভ অন করেছে নিজের কেরিয়ার, নিজের পড়াশোনা, নিজের ফ্যামিলি, নিজের ফ্রেন্ড সার্কেল, এগুলোর ওপর ফোকাসড হয়েছে। অনেকে একটু ফ্লার্টি সিচুয়েশানে রয়েছেন, ফ্লার্টি মুডে রয়েছেন, আপনারা নানা রকম সম্পর্ক যাচাই করছেন। কোনো ডিপ রিলেশনশিপে আপনি যাননি, হয়তো আপনি কোনো বন্ধুত্বমূলক সম্পর্কে গেছেন, ফ্রেন্ডলি রিলেশনশিপ আপনি মেনটেন করছেন। অনেকে ঘুরতে গেছেন, অফিস পারপাসে আপনি হয়তো কোথাও ঘুরতে গেছেন কিংবা ফ্যামিলিকে নিয়ে ঘুরতে গেছেন। আপনি স্পিরিচুয়াল হয়েছেন, আপনি রিচুয়ালস করছেন, সেটা তো দেখাই যাচ্ছিল। সুতরাং আপনার কারেন্ট এনার্জি খুবই বর্ণময়। অনেকে ম্যানিফেস্ট করছেন এই সম্পর্কটাকে, অনেকে সেলফ রেসপেক্ট এত হার্ট হয়েছে যে আপনার মনে হচ্ছে আপনি একটা ছেলে মানুষের সিদ্ধান্ত নিয়েছিলেন। অনেকে নিজেকে বদলে ফেলেছেন এবং ফ্যামিলি টাইম এনজয় করছেন। কোনো না কোনো ট্যুরে তো গেছেন। যারা যারা ট্যুরে গেছেন তারা অবশ্যই বলবেন। এখানে আপনার কারেন্ট এনার্জিতে কিন্তু সেটাই এসছে, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। ডিভাইনের গাইডেন্স দেখে নেবো, ডিভাইন আপনাকে কি বলছে। দেখুন এখানে এসছে রেসপেক্টফুল। আমি কিন্তু এইটাই বলেছি আপনার কারেন্ট ভাইবসে যে অনেকের ইগোর হার্ট হয়েছে, যাদের সেলফ রেসপেক্ট আপনার মনে হচ্ছে যে হার্ট হয়েছে, তারা কিন্তু এই সম্পর্ক থেকে ইমোশনালি উইথড্র করেছে। সেটাই কিন্তু ডিভাইন বলছে। যদি আপনার মনে হয় আপনার ইগো হার্ট হয়েছে, আপনার সেলফ রেসপেক্ট হার্ট হয়েছে, সেক্ষেত্রে কিন্তু ডিভাইন বলছে অবশ্যই নিজের সেলফ রেসপেক্ট, নিজের ইগোকে কিন্তু অক্ষুণ্ণ রাখা উচিত, তাকে মর্যাদা দেওয়া উচিত। ডিভাইন কিন্তু সেটাই বলেছে।
খুব রিলেটেড আছে ডিভাইনের মেসেজ। এবং যারা স্পিরিচুয়াল হয়েছে, যারা ভক্তি শ্রদ্ধা সহকারে যে যে ধর্মে আছেন, পুজো পাঠ করছেন, ম্যানিফেস্ট করছেন, তাদের কিন্তু অদূর ভবিষ্যতে নিজেদের ম্যানিফেস্টেশন পূর্ণ হওয়ার কথাও কিন্তু ডিভাইন বলছে। বটম অফ the deck আছে following the injunction of scripture. অনেকে কিন্তু স্পিরিচুয়াল হয়েছে এবং আপনার ধর্মকথা শুনতে আপনি এই ধরনের স্পিরিচুয়াল লেসন নিচ্ছেন এবং বই পড়ছেন, সেটা কিন্তু দেখা যাচ্ছে খুব ভালো। এবং যারা দীক্ষা, অনেকে হয়তো দীক্ষাও নিতে চলেছেন, কারা দীক্ষা নিতে চলেছেন অথবা দীক্ষা নিয়েছেন, আপনারা যে স্পিরিচুয়াল পথে গেছেন এবং সেখানে যে মানসিক শান্তি লাভ করেছেন সেটা কিন্তু দেখা যাচ্ছে। খুব পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করে নেবেন। রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায়, রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছেন তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসার সহযোগিতা এই পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।